তো পৌঁছে গেছি আমি বর্ধমান। দেখুন কেন পৌঁছাই বর্ধমানে, ভালো করে একবার নোটগুলো খেয়াল করুন। এইরকম কিছু নোট রয়েছে যেগুলো হচ্ছে অ্যান্টিক নোট, প্রাচীন মুদ্রা, রাইট দাদা ভাই?
হুম, একদম।
এগুলো প্রাচীন মুদ্রা। আজকে এটা বর্ধমান কোথায়?
এটা হচ্ছে পূর্ব বর্ধমান, বালিয়াড়া গ্রাম।
পূর্ব বর্ধমান। এখানে দাঁড়ান, আমি আপনাকে আমার কাছে পৌঁছাতে হয়েছে, কোনো ফোন করতে হয়েছে, ডিস্টার্ব করতে হয়েছে?
না না, আপনি এসেছেন। না না না, একদমই না, একদম
আমি পৌঁছে গেছি আপনার কাছে, রাইট? একদম। হিন্দু ভাই রাম রাম, মুসলমান ভাই সালাম। দেখুন আজকে কিছু অ্যান্টিক কয়েন দেখাচ্ছি, এগুলো সত্যিকারের প্রাচীন মুদ্রা। বসুন, সত্যিকারের প্রাচীন মুদ্রা, এখানে বসুন, দু মিনিট লাগবে আমার। সত্যিকারের প্রাচীন মুদ্রা, ঠিক আছে না? এটা হচ্ছে হাফ কোয়ার্টার আনা, এগুলো রাম সীতা হাফ কোয়ার্টার আনা, এগুলো রাম সীতা হাফ কোয়ার্টার আনা, এটা হাফ কোয়ার্টার আনা। এগুলো অরিজিনাল রয়েছে, কিন্তু আপনাদের কাছে বেশিরভাগই ডুপ্লিকেট। এগুলো অরিজিনাল রয়েছে, এগুলো এক থেকে দেড় লক্ষ টাকা পার পিস, এগুলো বিক্রি করা সম্ভব। এগুলো অরিজিনাল অ্যান্টিক কয়েন রয়েছে, প্রাচীন মুদ্রা, আঠেরোশো আঠেরো, এটা রয়েছে আঠেরোশো আঠেরো, এটা রয়েছে আঠেরোশো আঠেরো, সবগুলো অরিজিনাল, এখানে একটাও ডুপ্লিকেট নেই।
একদম না।
আমার কাছে হাতে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি বুঝে গেছি এটা ডুপ্লিকেট নেই, বুঝতে পারলাম।
হুম,
এখানে কিছু ম্যাগনেট কয়েন, এখানে একটা ম্যাগনেট কয়েন আপনাকে দেখাবো, কই দেখলাম মনে হলো। এটা রয়েছে উনিশশো সত্তর, উনিশশো সত্তর কুড়ি পয়সা পদ্মফুল, এটা রয়েছে পঞ্চাশ পয়সা। দেখুন এইরকম অ্যান্টিক কয়েন আপনাদের কাছে থাকতে হবে, এইরকম অ্যান্টিক নোট কারেন্সি থাকতে হবে, তাহলে আপনার কাছে পৌঁছে যাব, ঠিক আছে না? টেনশন করবেন না। ভিডিওর কমেন্ট বক্স, আজকে এই দাদা ভাই মোটামুটি ধরেন মাস দুয়েক হলো ভিডিওর কমেন্ট বক্সে সুন্দরভাবে পোস্ট করেছিল, আমি কিন্তু পৌঁছে গেছি। নোটগুলো দেখেছেন?
এটা অরিজিনাল দাদা।
এটা ডুপ্লিকেট আছে, এই দেখুন, এই দেখুন অরিজিনাল আর ডুপ্লিকেটটা দেখে নিন। এর থিকনেসটা দেখুন ভালো করে, আমি ক্যামেরাম্যানকে বলবো থিকনেসটা বুঝুন।
হুম হুম
এটা পঞ্চাশ টাকা দিয়ে কেনা, আপনার বাবা বাপ ঠাকুরদা কেউ একজন হয়তো কিনেছে পঞ্চাশ টাকা দিয়ে। আর এটা থিকনেস, থিকনেসটা দেখুন, একই রকম টাকা রয়েছে, কিন্তু একটা অরিজিনাল একটা ডুপ্লিকেট।
হুম
বুঝতে পারলাম?
হুম
একটা অরিজিনাল একটা ডুপ্লিকেট। কোনো পয়সা করে লাগে নাকি?
না
এক টাকা দিতে হয়? এক গ্লাস জল খাইয়েছেন আমাকে?
না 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 হুম না।
আপনার বাড়ির উপরে গেছি, ডাল ভাত খেয়েছি? খাইনি।
এই দুটোর মধ্যে ডুপ্লিকেট কোনটা? দুটোর মধ্যে ডুপ্লিকেট।
হ্যাঁ, এটা এটা ডুপ্লিকেট, এটা অরিজিনাল, এটা ডুপ্লিকেট, এটা অরিজিনাল, এগুলো সব অরিজিনাল, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরকম ভাবে আপনি কাজ করুন, তারপরে আমরা পৌঁছে।
আমাকে।